চারিদিকে নদী, নদীর মাঝখানে একটি দ্বীপ, যেখানে আধুনিক যোগাযোগ ব্যবস্থা পৌঁছানো ছিল একসময় কল্পনার মতো।
Uconnect WiFi স্বপ্ন দেখে
বলছি দ্বীপ জেলা ভোলার মনপুরার কথা। এটি একটি সুন্দর কিন্তু দুর্গম দ্বীপ অঞ্চল। দীর্ঘদিন ধরে এই এলাকার মানুষ ইন্টারনেট সুবিধা থেকে বঞ্চিত ছিলেন। শিক্ষা, চিকিৎসা, ব্যবসা, যোগাযোগ সবখানেই ছিল সীমাহীন দুর্ভোগ। কিন্তু পরিবর্তন আসে যখন একজন মানুষ নিজের এলাকার মানুষের কথা ভাবেন। এই এলাকার উদ্যোক্তা সোহাগ ভাই নিজের এলাকার মানুষের জীবনযাত্রা সহজ করার লক্ষ্য নিয়ে ইন্টারনেট সুবিধা পৌঁছে দেওয়ার সিদ্ধান্ত নেন, আর সেই সিদ্ধান্ত বাস্তবায়নে পাশে দাঁড়ায় Uconnect WiFi.
Uconnect WiFi স্বপ্ন দেখে ভাষায়, গ্রামের মাটির মাঝে প্রযুক্তির আভাস পায়।
Uconnect WiFi মূলত কাজ করে বাংলাদেশের প্রান্তিক, দুর্গম ও অবহেলিত অঞ্চলগুলোতে, যেখানে ইন্টারনেট পৌঁছানো সবচেয়ে কঠিন। মনপুরা দ্বীপেও ঠিক এই চ্যালেঞ্জটাই ছিল। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন Uconnect ওয়াইফাইয়ের দক্ষ ও অভিজ্ঞ টিম ফাইবার অপটিক্স ক্যাবেল টানছে দ্বীপের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে উঁচু জায়গায় স্থাপন করা হচ্ছে আধুনিক এক্সেস পয়েন্ট ডিভাইস, কারণ ওয়াইফাই সিগন্যাল যত উঁচুতে থাকবে তত বেশি গ্রাহক সহজে সংযুক্ত হতে পারবেন। এই কারণে প্রয়োজন অনুযায়ী গাছ, বাঁশ বা উঁচু বিশেষ কাঠামো ব্যবহার করে এক্সেস পয়েন্টগুলোকে স্থাপন করা হচ্ছে। এটাই Uconnect ওয়াইফাইয়ের প্রযুক্তিগত দক্ষতার প্রমাণ।
প্রান্তের আলোর মতো তুমি আমায় দেখাও, প্রযুক্তির আশীর্বাদে স্বপ্নগুলোকে থাও। শহর গ্রামে সেতু একসাথে বাঁধা আমরা, ইউকানেক্টে হাতে হাত।
Uconnect WiFi কোনো সাধারণ ওয়াইফাই নয়, এটি একটি স্মার্ট ওয়াইফাই রোমিং সিস্টেম। এই সিস্টেমের সবচেয়ে বড় সুবিধা হলো একজন ব্যবহারকারী ঘরে বা ঘরের বাইরে একই নেটওয়ার্কে সংযুক্ত থাকতে পারেন। একবার রিচার্জ করলেই পুরো এলাকা জুড়ে যে কোনো এক্সেস পয়েন্ট থেকে ইন্টারনেট ব্যবহার করা যায়। একটি রিচার্জ কার্ড অথবা ফ্লেক্সিলোড, ব্যাস আপনার ইন্টারনেট আপনার হাতের মুঠোয়। রিচার্জ সিস্টেম একেবারে সহজ। প্রিপেইড কার্ড, ফ্লেক্সিলোড, বিকাশ, নগদ, অনলাইন পেমেন্ট সব সুবিধা রয়েছে। ব্যবহারকারীরা একটি অ্যাপের মাধ্যমে দেখতে পারবেন কতটুকু ইন্টারনেট ব্যবহার হয়েছে, কতদিন মেয়াদ বাকি আছে, সম্পূর্ণ অ্যাকাউন্ট ডিটেলস। মেয়াদ শেষ হলে নিজের প্রয়োজন অনুযায়ী পুনরায় রিচার্জ করলেই আবার চালু। এখানেই শেষ নয়, এই একই সিস্টেমে এলাকার স্থানীয় উদ্যোক্তারাও আয়ের সুযোগ পাচ্ছেন। যারা ফ্লেক্সিলোড বা টপ আপের ব্যবসার সাথে যুক্ত, তারাও চাইলে Uconnect ওয়াইফাইয়ের মাধ্যমে নিজেদের আয়ের পথ আরও বাড়াতে পারেন। স্থানীয় উদ্যোক্তা হিসাবে তারা কাজ করেন একজন হোস্ট হিসাবে, এলাকার মানুষ ও নেটওয়ার্কের মাঝে একটি গুরুত্বপূর্ণ সংযোগ তৈরি করেন। এভাবেই Uconnect ওয়াইফাই শুধু নেটওয়ার্ক সাপোর্টই দিচ্ছে না, তৈরি করছে কর্মসংস্থান ও উদ্যোক্তা হওয়ার সুযোগ। আপনি যদি চান আপনার নিজের এলাকায় কিছু করতে, নিজেকে স্বাবলম্বী করতে, অথবা দুর্গম কোনো চর, দ্বীপ কিংবা প্রান্তিক এলাকায় ইন্টারনেট ব্যবসা শুরু করতে, তাহলে Uconnect ওয়াইফাই আপনার জন্যই।
স্বপ্ন দেখি নবতলা।
Uconnect ওয়াইফাইয়ের উদ্যোক্তা প্যাকেজ গ্রহণ করে আপনি গড়ে তুলতে পারেন নিজের একটি স্মার্ট নেটওয়ার্ক। আপনি যেখানেই থাকুন না কেন, দ্বীপ, চর, গ্রাম কিংবা প্রত্যন্ত অঞ্চল, Uconnect ওয়াইফাই আপনার পাশে আছে। তাই আর দেরি নয়, আজই চলে আসুন Uconnect ওয়াইফাইয়ের অফিসে অথবা সরাসরি কথা বলুন Uconnect ওয়াইফাই টিমের সাথে। ইন্টারনেট পৌঁছাক প্রতিটি প্রান্তে, এই লক্ষ্যই Uconnect ওয়াইফাইয়ের।